দেবো তুই আয়। তো তিন ছেলের হাতে তিনটা টাচ ফোন দিয়া তুই টাচ ফোন লিয়া ল্যাংটা মহিলাদের ছবি থেকে ফ্ল্যাট ফ্ল্যাট করে ফেলা দিছিস। কথা কও, কথা কও। পাঠান যদি আল্লাহ না ফাটাচ্ছে মরিয়ালে কথা কন না কে? ছেলের হাতে কোনোদিন বাবা কোরআন শরীফ তুলে দেয় নাই কে? বাবা ঠিক মতো পাতার মতো মোবাইল তুলে দিছে, আর তোকে আল্লাহ বেহেশতে দিবে, তুই মরিয়েলে। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইয়ের, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করুন। আল্লাহ বললেন, ও কোল মানে বলো, ইন্না সালাতি আমার নামাজ, ওয়া নুসুকি আমার কোরবানি, ওয়া মাহিয়ায়া আমার মরে যাওয়া, আমার বেঁচে থাকা, আপনার সব হবে কার জন্য? তাহলে আমার নামাজ, আমার রোজা, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, আমার পীর মুরিদি, আমার সব হলো, সব কিছু হবে বাগান কার জন্য? আল্লাহ বলে আমি ইবদুনি হাযা সিরাতিন মুস্তাকিম। আল্লাহ বলে আমি ইবাদুনি, ও দুনিয়ার মানুষেরা তোমরা ইবাদত করো আর সেজদা দিয়ে দিয়ে এই জমিনটা তোমরা ভরে ফেলো। আর জমিনটা যদি তোমরা ভরে ফেলো, তোমরা কি করো? আল্লাহ আর এক জায়গা বলতেছে ফাদখুলি ফি ইবাদি, ও দুনিয়ার মানুষেরা তোমরা যদি ইবাদত আর বন্দেগী যদি করতে পারো, আল্লাহ বলে ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বললেন ইবাদত করবে তুমি আর জান্নাত দিব আমি। আমরা যদি কোরআন শরীফ ধরি, বসে বসে যদি পড়ি, তারপরে যদি মরি, আল্লাহ কয় বেহেশতে দিব আমি, পাও টিপে দিবে হুরি আর নুরি। সুবহানাল্লাহ। আল্লাহ বলে বান্দা কোরআন শরীফ ধর, বসে বসে পড়, তারপরে তুই মর, আমি আল্লাহ তুই কি তোমাদের পর। কোরআন শরীফ যদি পড়ি, বসে বসে যদি পড়ি, এরপরে যদি মুখে যদি রাখতে পারি দাড়ি, ছাইয়া দিতে পারে নির্বাচনের সিগারেটের বিড়ি, আল্লাহ কয় বেহেশতে দিব আমি, পাও টিপে দেবে হুরি আর নুরি। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বললেন ফাদখুলি ফি ইবাদি, ইবাদত করা লাগবে কার? তুমি ফাইসলামি পাইছো তা নিয়ে উঠে সময় পাইলাম না, তুই এখন উঠে যাস। হ্যাঁ, ও যে কইছে যে সাড়ে এগারোটা যখন বাজবে হবে মিস কল দিবে, আমি চলে যাবো। ও প্রেমিক তুমি একাই না, আরো প্রেমিক আছে এখানে। আমার মাহফিলে আসা যায় যাওয়া যায় না। না না, ওর কি দরকার বসে যুবক মানুষ চলে যাচ্ছে। ও প্রেমিক খালি তুমি প্রেমিক প্রেম করছে, আর কেউ প্রেম করে না। যেরকম ঠিক কিনা?
কি খুব খুব খারাপ লাগতেছে নাকি? যদি এইভাবে ঘন্টাখানে আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? আলহামদুলিল্লাহ। এ বাবা, আপনাদের হাতের নিচে পায়ের নিচে হাত থেকে অনুরোধ করব, একটা ঘন্টা সময় দেওয়া বাপ। না না, ঘন্টার পর ঘন্টা মোবাইলের মধ্যে এরকম আমুদে দেখো, দুনিয়ার খেয়াল থাকে না, তখন তোমার দেখতে ভালো লাগে। সেই রাত নয়টার থেকে সাড়ে তিনটা পর্যন্ত ফেসবুকের মধ্যে ঢুকে থাকো, তোমার বিরক্ত লাগে না। আর মাহফিলে উঠে সময় পাইলাম না, এখনই তুমি উঠে যাচ্ছ, কথা কয় না। স্ত্রীটা করবে দেও তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তাকবীর। তুমি তোমার ওয়াজের মাথায় ঘা দিছ, শুরুই করি নাই কি লাগাইছি। আমার ভাইয়ের আমার ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, জান্নাত দিবে কে? একটা মানুষ যখন জান্নাতে যাবে, কম করে হলেও একা একা বাদান জান্নাতে যাবে না। আল্লাহ যদি জান্নাতে দেয় জোড়ায় জোড়ায় দিবে। আর মানুষটা যখন জান্নাতে যাবে সত্তর হাজার হুর আসবে, আপনার হুর আসিয়া আদর করে করে মহব্বত করে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। মানে হাঁকা, অর্থাৎ ধাক্কা মারতে মারতে জাহান্নামে যাবে। জাহান্নামের বড় একটা গেট দেখবে, আপনার গেট দেখিয়ে আল্লাহর বান্দা বসে পড়বে, এটা মনে হয় জান্নাত। রহমতের ফেরেশতারা বলবে এটা জান্নাত না, আবার ধাক্কা ধাক্কা নিয়ে যাবে বাদান দুই নাম্বার গেটের কাছে। জান্নাতের দুই নাম্বার গেট দেখে মানুষরা মনে মনে চিন্তা করবে, আল্লাহ এইটা হলো আমার জান্নাত। আবার বান্দা যখন লোটা গটি নিয়ে যা আছে বাদান আপনার ওখানে বসে পড়বে, আল্লাহর ফেরে এই যে কাকা, চেহারা কি একবার খারাপ নাকি? আমার দিকে চা বাদ উনি ওই করলে চা রুচি। শোনেন, আলেম যতই কালো হোক তার চেহারার দিকে চা থাকলে সগিরে গুনাহ মাফ করে দেখে। সুবহানাল্লাহ একটু জোরে কর। এই দিনে আমার দিকে চা থাকতে হবে আর চুপ করে শুনতে হবে। আপনারা এইদিকে দিক তাকান, তার মানে গভীর রাত, এই রাত্রিতে আল্লাহ গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ কর। আপনারা একটা লোক সকলে এরকম একটা আঙুল তোলেন তো দেখি, হাতটা টান করেন, এবার রেডি, এইরকম করে থাপ, এরকম বাড়ি দেন, একা এক লোক দিয়ে, সবাই দেন, সবাই দেন, এবার দুই লোক, এবার তিন লোক, মারহাবা করে কর। আপনাদের যে ধামাস ধামাস আওয়াজে আপনাদের শরীরে সবগুলো আল্লাহ মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ করে কর।
নারায়ে তাকবীর। আমার ভাইরা আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা, তোমরা একটু ভালো করে লক্ষ্য করে শুনো না, বলে নিয়ে বাদান শুনতে হবে। আপনারা যখন তিন নাম্বার গেটে যাবে, আল্লাহর বান্দারা জান্নাতের তিন নাম্বার গেট দেখে বাদান বসে পড়বে। আল্লাহর ফেরেশতারা বলবে না না অসিকা, অর্থাৎ হাঁকাইবে, এটা জান্নাত না, আদর করে করে বাদান জান্নাতে নিয়ে যাবে। এখন যদি বলে হুজুর আদরটা বাস্তবের সাথে একটু মিল করে দেখান, আপনার আমার বাড়ি যদি আসে বাদান মেহমান আত্মীয়, মেহমানকে পাইলে আমরা করি আদর, এরপরে পারে দেই বিদেশি চাদর, আত্মমন করে হায় রে আমার কদর, এরপরে আনে বাজান খানা, একটাও তো ডাক না ছাড়া না, খাবারের পরে দেয় বাজান দই, খায়া তো বাজান হইচই, তারপরে দেয় পেপসি কোকো কোলা, খায়া তো মনের মধ্যে বাজান দেয় দোলা, এরপরে খায় বাজান একটা পান, খায়া তো মনের মধ্যে আসে গুনগুননি গানা, তারপরে খাইয়া খাবলা হাকিম পুরি জর্দা, শরীরটার ঘামে যায়, বুঝাই আমি বড় মর্দা। এক আঙুল কে তুললো, তুমি পোষাবে যাবে, যাও ছুটি। দেখছেন এই ছেলেটা বোঝে, যাও ছুটি, আবার আসবে। দেখছেন, দেখেন সভ্য, দেখেন কি শৃঙ্খলা, সুবহানাল্লাহ, এটা জোরে কর। এরকম করলি তো আমি তোমার ছুটি দেই, আর তুমি জুতো নিয়ে মোবাইল দেখতে দেখতে যাচ্ছ, খুব খারাপ লাগতেছে নাকি? নারে তাকবীর। আমার মুসলমান বাইরে আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, যখন এই মানুষটা যখন জান্নাতে যাবে, জান্নাতে যখন যাবে সত্তর হাজার হুর আসবে, রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এই হুর এত সুন্দর চেহারা, সত্তর পর্দা কাপড় পরবে, সত্তর পর্দা কাপড়ে হুরের রূপ যৌবন বাদান রাখতে পারবে না। এই হুরের মুখের কাছে যখন মুখ লিবেন, মুখ দিয়ে বাদান গন্ধ নাই, চোখে বাদান ময়লা নাই, নাকেও বাদান ময়লা নাই। আমাদের দেশের কিছু বউ আছে, স্বামী যদি বউ মারে, এই বউ নাকে কান্দে মরিতে বাপে আর কথা বুঝতেছেন না? যে হুর আল্লাহ দিবে, এই হুরের মুখ দিয়েও গন্ধ নাই, নাকেও বাজার ময়লা নাই, চোখেও ময়লা নাই, নাকেও ময়লা নাই, কানেও ময়লা নাই, মুখ দিয়ে বাদান গন্ধ নাই। আর আমাদের ঘরে ঘরে করে বাদান, ঘরে ঘরে প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে একটা করে হুর রয়ে গেছে। এই হুর সন্ধ্যে রাতে যদি শুয়ে থাকে, সকালবেলা যদি বিরাজ না করে, মুখের কাছে নাক নেওয়া যায় না। ঠিক?
আল্লাহ এমন হুর দিবে, এই হুরটা বাদান জান্নাতের মধ্যে যখন যাবে, খুব বাদান হুর নিয়ে বাদান জান্নাতের মধ্যে আনন্দের সাথে বাদান থাকবে। লোকটা যদি মনে করে এত সুন্দর একটা দোকান দেখা যাচ্ছে, বড় একটা আপেলটা হাতে নিবে, আপেলটা যখন ফাটাইবে আপনার আপেলের মধ্যে থেকে সুন্দর একটা বাদান বউ আসবে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। যেই আপেল ফাটাবে ওই আপেলের মধ্যে একটা হুর বাড়ায় বলবে আসসালামু আলাইকুম, আমি তোমার হালাল, তুমি আমাকে নিয়ে যাও। সুবহানাল্লাহ, এটা জোরে কর। মানে আপেল খাইতে গেলে বউ ফিরি, সুবহানাল্লাহ কর। আমাদের দেশে জুতা কিনতে জুতা যদি কেনা যায় মোজা ফিরি, প্লেট কিনলে চামচ ফিরি, বিয়ে করলে শালি ফিরি। অনেক দুলাভাই আছে বউ থুইয়া শালিকে হাতে নিয়ে রাস্তা দিয়ে ঘুরে, এইটা দেখে এলাকার যুবকের অন্তরের মধ্যে পড়ে। দুলাভাই হয়ে স্বামীর দুলাভাই হয়ে শালির ধরে হাত, আমি হিসাব করে দেখলাম ওই দুলাভাই হলো শয়তানের বাপ। হাত যদি ধরতে হয় বইয়ের হাত ধর, কেউ যদি বইয়ের হাত এইরকম করে ধরে ফাঁকা দিয়া সগিরে গুণগুনি আল্লাহ মাফ করে দে। ও বইয়ের হাত ধরে না, যা ধরে বাদান শালির হাত, ও বাদান গুনাহ হয়, ও বাদান শালির হাত ধরা যাবে না। হাত যদি ধরতে হয় নিজের বিবির আপনার হাত ধরবে। কেউ যদি কোন নারী যদি কোন মহিলা স্বামী যদি আপনার শহর থেকে আসে বাদান দূরের থেকে আসে বাইরে থেকে আসিয়া আপনার স্বামী বিবির পাশে আসিয়া বিবি বিবি স্বামীর মুখের দিকে তাকাইয়া যদি মুচকি হাসি দেয়, যদি দুইটা দাঁত বের হয়, স্বামী যদি দুইটা দাঁত দেখে দুইটা কবুল হজের সব আল্লাহ আমলনামায় লিখে দিবে। আর যদি বিবি হাসি দেয়, স্বামী যদি চারটে দাঁত, বিবির চারটে দাঁত দেখে চারটে নফল হজের সওয়াব আল্লাহ আমলনামায় লিখে দিবে। যদি ছয়টা দাঁত দেখে ছয়টা নফল হজের সওয়াব আল্লাহ আমলনামায় লিখে দিবে। আল্লাহু আকবার। এই ওয়াজ করছি, এক বুড়ো বলতেছে হুজুর বিবির দাঁত দেখলি যদি নফল হজের সওয়াব পাওয়া যায়, তাহলে আমার বুড়ির তো দাঁত নেই, এখন কি করবো আমি? আমি বললাম তোমার বুড়ির দাঁত নেই, আমি এখন কি করবো, এখন দাঁত লাগা দেওয়া সম্ভব? হ্যাঁ, কারণ বুড়ি যখন দাঁত ছিল তখন কি তুমি দাঁত দেখা নাই? কয় হ্যাঁ দেখছি। কম এখন এখন বুড়ি মুছলে দেখে, এখন তো বুঝতে পারবে দাঁত থাকলে দাঁত বের হবে। আহা রে, স্বামী বাইরের থেকে আসবে, বিবি স্বামীকে দেখবে, রান্না করতেছে, রান্না স্বামী বাড়িতে আসার সাথে সাথে রান্না করা হারাম। স্বামীর কাছে এসে দাঁড়া, তাতে যদি গিরাম পুড়ে যায় তাতে তোমার দেখার নাই, স্বামীর স্বামীর আহ্বানে তুমি সাড়া দাও। সুবহানাল্লাহ, এটা জোরে কর। স্বামী অফিসে গেছে, অফিসের সাহেব গালি দিছে, ব্যবসা করতে গেছে, লস খাইছে, কাজে গেছে, আপনার ক্ষতি হয়েছে, বিবির সামনে দাঁড়াবে, বিবি যখন মুচকে হাসি দিবে সব দুঃখ ভুলে দেবে। বাড়িতে এসে বিবির মন ও আজকে মা বোনেরা নাই দিয়ে ওয়াজ করে জুত পাচ্ছি। হ্যাঁ আছে, সেটা আগে বলবেন না। না না, মা বোনদের ওয়াজ করাই লাগবে নাকি? কর মার খাবা কর। মা বোনদের বলে, মা রে আমা, এই যে সামনে পৌষ মাস আসতেছে মা, আপনি আপনার স্বামীকে সুন্দর করে গোসল দেওয়াইবেন। আল্লাহর রসুলের কাছে বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পুরুষ মানুষ আজান শুনে মসজিদে যা জামাতে নামাজ আদায় করে সত্তর গুণ সওয়াব পায়। ও নবীজি, আমাদের তো জামাত নাই, আমরা কি সত্তর গুণ সওয়াব থেকে আমরা বঞ্চিত? আল্লাহর নবী বলেন, ও নারীরা, তোমরা শুনে নাও, স্বামী যখন মসজিদে নামাজ পড়তে যাবে তখন তুমি অজুর পানি আগা দাও। স্বামী যখন অজু দিবে আপনি কি করবেন? আপনি তখন একটা গামছা নিয়ে স্বামীর মুখে পানি, হাতের পানি অথবা শাড়ির আঁচল দিয়ে, এ যুবক, তোর বারবার ডিস্টার্ব করতেছে, এই যে দেখছো তো, এটা কি পানি ঢেলে দেবো না মাথায়, মাথা ঠান্ডা হয় না, তাই না? না না, তোমার যাওয়া লাগবে কি এখন? না, ওটা মেসেজ লেখছে। এ বাবা রাগ করতেছে, বাবা রাগ করে না, আমি তোমার ভালোর জন্য করতেছি। যতক্ষণ বসে থাকবে এতক্ষণ সব পাবে, বাইরে যাবে তো শয়তান তোমার ঠেসে দেবে। দোষ তোমার না, শয়তান তোমার করছে। দোষ কি ওর? ও থাকতে চায়, শয়তান বলতেছে খালাতো ভাই ওঠো। একটা লোক ওঠে না, আর তুমি এতগুলি মানুষের মধ্যে উঠে দিচ্ছ, মানুষ কি করবে? খুব খারাপ লাগতেছে নাকি? আরে আমি গালাগালি করি, এরা খালি হাসে। আরে আপনাদের কি দোয়া করব? দেখেন, আল্লাহ কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাহেবের সাথে জীবনে দুইটা মাহফিল করছি। স্টেজে উঠে আমার মুখের দিকে তাকা হুজুর হাসি দিল। হুজুর হাসেন, কাকা বাবা তোমার চেহারাটাই হাস হাস্য আব্দুল চেহারা। আমি ওয়াজে গেলি ওয়াজ করা লাগে না, খালি এরকম করে তাকাবো। চেহারাটা কি আল্লাহ দিছে, এসে দেখতেছেন না? সারাদিন এইভাবে থাকি। গোসল রুমে যখন যাই, স্ত্রী তো মমতাজের স্বামী গোসল করাই, যে একটা করে খুলি, বিবি চেহারা দিকে তাকা মিটমিটা। আমি বললাম তুমি হাসো কেন? কয় কয় শরমও করে লজ্জা করে, ইচ্ছে কি মানুষ তোমার ডিজিটাল চিন্তা করে দেখেন। হ্যাঁ স্বাভাবিক, একদিন স্বামী বিবির কাছে লজ্জা পাবে, একদিন বিবি স্বামীর কাছে লজ্জা পাবে। সুবহানাল্লাহ, তো জোরে কর। নারায়ণ তুমি যদি চলে যেতে এই কথা কি পাইতে? ছেলেটা হাসি দিছে, বাবা তুমি রাগ করছো? এ বাবা তোমার প্রতি আমার অধিকার আছে, কারণ আমি তোমার বাবার বয়সের বয়স আর তুমি আমার ছেলের বয়সের বয়স, তোমাকে শাসন করার অধিকার আমার আছে কিনা? ছেলেটা খুশি হওয়া গেছে। আর কি কোনো দুঃখ আছে? নাই। মা বাবাকে জোর কর। কি যেন বলতেছিলাম, আপনারা মনে নাই, আমার মনে আছে। সাহাবীরা বললেন, ইয়া মহিলারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পুরুষেরা জামাতের সাথে নামাজ আদায় করে সত্তর গুণ সওয়াব পায়, আমরা তো পাই না গো নবীজি। ও নবীজি আমরা কি করবো? আল্লাহর নবী বললেন, স্বামীকে তুমি ওযু দাও। এরপরে ওযু দেওয়ার পরে আপনার আসল দিয়া, শাড়ির আসল দিয়া স্বামীর মুখের পানি মুছে দাও, হাতের পানি মুছে দিয়া দাড়ি ধরে যদি চুমা দাও, সুবহানাল্লাহ, এটা জোরে কর। আমাদের বিবি কি দাড়ি ধরে চুমা দেয়? হ্যাঁ, চুমা দিবে কোনে, স্বামীর তো দাড়ি নাই কে। সত্তর বছরিয়া বুড়া মানুষ মুখের দাড়ি কাটে, সাত প্যান লাগাইয়াছে ভাই, রাস্তা দিয়া চলে মনে নায়ক নায়ক বাপ, ও তার যৌবনের আবাব। দাড়ি পাইকে কদম ফুল, চোখে দেখে শস্যের ফুল, চোখে দেখে শস্যের ফুল, দাড়ি পাইকে কদম ফুল, তথাপি মনে নায়ক নায়ক বাপ। সত্তর বছর বয়স হয়ে গেছে, এখনো দাঁড়িয়ে রাখে না, লজ্জা করে না? ছেলের বয়স বিশ বছর, এখনকার ছেলেরা এখন মুখে দাঁড়িয়ে রাখতেছে আজহারির ওয়াজ শুনে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আলেম ওলামার ওয়াজ শুনে টাকনার নিচে আর প্যান্ট পরে না, টাকনার উপরে পরে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। সেই ছেলে দাঁড়িয়ে রাখে, পাঞ্জাবি গা দিয়ে রাস্তা দিয়ে হেঁটে যায়। ছেলের বয়স বিশ বছর, বাবার বয়স সত্তর বছর, উনি কেটে সেই কাটা কাটছি। এই জন্য আমি বলি, সরকারকে বলি, আগের থেকে বলছি, আজকেও বলি যে সরকার সাহেব সব জিনিসের দাম বাড়িয়ে গেছে, বাড়া দিচ্ছেন, বেলেটের দাম কেন বাড়ল না? আমার কথা হলো যে বেলেট দেখায় যে দুই টাকার বেলেট দুই টাকায় আছে, পাঁচ টাকার বেলেট পাঁচ টাকায় আছে। আমার কথা হলো বেলেটের দাম যদি পাঁচ টাকা থাকে, একশো টাকা করেন, একশো টাকার ভয়ে ও খুল লাগাবে না, কথা কর না কেন? এটা হলো আমার সুপরামর্শ। দেখি একশো টাকা যদি আপনার বেলেট হয়, দাড়ি কাটে কেটে তাই দেখতেছি।
হুজুর মেশিন কিনে নিব।
আমার ভাইয়ের আমার মহিলারা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী বললেন, স্বামী নামাজ পড়ে যে সওয়াবটা পাবে এই সওয়াব আল্লাহ তোমার আমলনামায় লিখে দিবে। দেখে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, পুরুষেরা ঈদের ময়দানে নামাজ পড়তে যায়, ও নবীজি আমরা তো ঈদ ময়দানে নামাজ পড়তে যাই না, তারা সওয়াব পায়, আর আমরা তো ঈদের দিন ঈদের জামাত পাই না, আমরা তো ঈদের দিন নামাজ পড়ি না গো নবীজি। আল্লাহর নবী বললেন, তোমার জামাতে নামাজ পড়া লাগবে না নারী রে, স্বামী যখন ঈদের ময়দানে যাবে স্বামীর কাছে যাইয়া সুন্দর করে গোসল দেওয়া দিবে, গোসল দেওয়ানোর পরে এরপরে স্বামীর চোখে সুরমা দিবে, আতর দিয়া স্বামীর সাথে কোলাকুলি করিয়া স্বামীর কপালে চুমা দিবে, আর বিবির কপালে স্বামী বাজান চুমা দিবে। আপনার স্বামী যদি বিবির কপালে চুমা দেয়, চুমা দিয়ে ঈদ ময়দানে যদি নামাজ পড়তে দেয়, চুমা দেওয়া চুমা দেওয়ার সাথে সাথে আপনার উমরা হজের সওয়াব আল্লাহ আমলনামায় লিখে দিবে। সওয়াব আছে কোথায় আর আমরা সওয়াব খুঁজি কোথায়? আমি আসার সময় আমার বিবি ডাক দিলাম, সিস্টেম আছে, ডাক দিলে কাছে আছে, যেই আছে জরাদের কপালে একটা চুমো।